Welcome to my YouTube channel, আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজ ছিল রবিবার। এখন দেখো সকালবেলায় হচ্ছে ঘরটা গুছিয়ে নিয়ে চা নিয়ে দেখো ওপরে চলে আসলাম। আর ঘড়িতে তখন বাজে হচ্ছে সাড়ে সাতটা।
এই মাত্র নিচে বরের জামা কাপড়গুলো কাচবো বলে হচ্ছে আমি সার্ফের জলে হচ্ছে দিয়ে এসেছি। আর এখন হচ্ছে বসে চাটা প্রথমে খেয়ে ফেলবো। চাটা খাওয়ার পর হচ্ছে বাকি কাজগুলো হচ্ছে করে নেবো। তো তোমাদের তো দেখালাম আমি সাড়ে সাতটা হচ্ছে বেজে গেছে। মা আমরা সবাই একসাথেই প্রতিদিনই কিন্তু চা খাই। আজ যেহেতু মারা সকাল সকাল বেরিয়ে যায় কারাটে একটু নিয়ে যাওয়ার জন্য, তখন আর হয়ে ওঠে না একসাথে বসে খাওয়ার জন্য, কারণ ছেলেকে ঘুম থেকে তুলে রেডি করতে হয়। আর ও তো এই ঠান্ডা পড়ে যাওয়া থেকে হচ্ছে না ঘুম থেকে উঠতেই চায় না, কান্নাকাটি করে। আর এই বিস্কুট আমি অনেক দিন পর হচ্ছে চা দিয়ে খাচ্ছি, জানো তো। আগে খাওয়া হতো কিন্তু তার অনেক দিন থেকে কিন্তু খাওয়া হয় না। এখন কিন্তু খেতে গেলে কিন্তু মিষ্টি লাগে, কিন্তু আগে এই বিস্কুট দিয়েই চা খাওয়া হতো।
কি
না, দেখতে পাইনি।
কেন এই মাত্র দেখো আমার ছেলে ক্যারাটে ক্লাস থেকে হচ্ছে বাড়ি আসলো। আর হচ্ছে ওর বাবা গাড়ি করে হচ্ছে মাকে আর হচ্ছে আমার ছেলেকে দুজনকে দিয়ে আসে, আবার ছুটির টাইমে হচ্ছে নিয়ে আসে। তো দেখো এখনই মাত্র ঘরে আসলো।
দেখো এখন আমি চলে এসেছি, ছেলের ড্রেসটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ওই যে আমার সঙ্গে আমার ছেলেও দেখতে পাচ্ছ এসেছে। আর এখন হচ্ছে ছাদে হচ্ছে জামা কাপড়গুলো হচ্ছে মিলে দিই। এই মাত্র রোদটা একটু আসলো, সকাল থেকে খুব একটা রোদ জানো তো বেরোয়নি। আর এই শীতের সময় রোদ না উঠলে খুব একটা ভালো লাগে না, এই রোদটাই কিন্তু শীতের ভালো লাগে, এই সকালবেলার এই রোদটা। তো দাঁড়াও এখন হচ্ছে এইটা প্রথমে মিলে দিই, তারপর নিচে যাবো, অনেক তারপর কাজ আছে।
আমাদের বাড়িতে পায়রা কিন্তু আগেও বাসা করতে আমি দেখেছি। আর এই যে দেখো আবার নতুন করে একটা পায়রা বাসা করেছে। তো হচ্ছে কিছুদিনের মধ্যেই হয়তো ডিম দেবে। আর এদিকে দেখো আমার ছেলে হচ্ছে পাখিটার সাথেই সাড়া করছিল। আর এদিকে দেখো আমি কিন্তু তার ফাঁকে সব জামা কাপড়গুলো হচ্ছে ছাদে মিলে দিয়েছিলাম। বাপি এখন বাজার থেকে ঘরে আসলো। আর আসার সময় দেখো আমার ছেলেকে একটা চকলেট দিয়েছিল। এর আগেও কিন্তু একটা চকলেট খাওয়া হয়ে গিয়েছিল, তার দাদা এনেছে, সেটা তো মানে তৎক্ষণাৎ খেতে হবে। তারপরে বাজার থেকে এনেছিল ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, পালং শাক, তারপরে হচ্ছে বটবটি, এদিকে ছিল পেঁয়াজকলি, শিম, কাঁচা টমেটো, তারপরে হচ্ছে মূলো, উচ্ছে, আর এখানে ছিল বে কী বলে পেঁপে, আর ছিল শসা। আমাদের কিন্তু এক সপ্তাহের বাজারে একদিনেই হচ্ছে করে নিয়ে আসা। তার সঙ্গে ছিল আমার ছেলের প্রিয় ফল হচ্ছে লেবু। এই লেবুটা পেলে কিন্তু আমার ছেলে খুব খুশি হয়, জানো তো, খুব খেতে ভালোবাসে লেবুটা।
রান্না সব কিছু হয়ে গেছে, এখন শুধু চিকেনটা বাকি। সেই চিকেনটা হচ্ছে মা রান্না করে নিচ্ছে, আর আমি হচ্ছে এবারে সব গুছিয়ে ফেললাম। ছেলেকে হচ্ছে এবারে স্নান টান করিয়ে দেবো।
আর ওকে হচ্ছে ভাত দিয়ে দেবো, কারণ আমার ছেলের ফেভারিট খাবার হচ্ছে জানো তো চিকেন। চিকেন হলে কিন্তু ওকে বলতে হয় না, একা একাই ভাত খেয়ে নেয়। তো যাই হোক ওকে চিকেন দেবো।
আমার বাসনপত্র আগেই ধুয়ে নিয়েছিলাম। আর তারপরে হচ্ছে ফ্রিজে দেখো সবজি রাখার যে বাস্কেটটা সেটা হচ্ছে ময়লা হয়ে গেছিলো, সেই জন্য আমি একদম কলে নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে একটু সাবান দিয়ে ভালো করে হচ্ছে মেজে নিচ্ছিলাম হালকা করে একদম, নিয়ে হচ্ছে দিয়ে পরিষ্কার করে হচ্ছে আবার ফ্রিজে রেখে দেবো।
কাপড়গুলো তুলে নিয়েছি। আর ছাদে প্রচণ্ড হনুমান এসেছে, সেই ভয়েই আমার ছেলে দেখো লাফালাফি করছে, কারণ হচ্ছে এখানে তো সব বুক ধরপড় করছে।
বারবার করছে। হুম
তো শুকিয়ে গেছে, সকালে সেই দিয়ে গিয়েছিলাম তো শুকিয়ে গেছে, এখন সেগুলোই নিতে এসেছি। দরজাটা দাও,
আমাকে একটু
দরজাটা দিয়ে দাও, দরজাটা দিয়ে দাও। তো এই যে আমার ছেলে দেখো এখন দরজা দিচ্ছে।
কি করে এই দুটো ধরো
তুই আর হনুমানকে ভয় পাই? হুম, তোর তো হনুমানকে ভয় পাই না। আস্তে আস্তে আস্তে। এখন হচ্ছে রেখে দেবো, এখন আর গোছাবো না আজকে। এখন দুটো বাজতে চললো, সেই জন্য একটু ঘুমিয়ে নেবো। সেই হচ্ছে বিকালে ঘুম থেকে উঠে গোছাবো।
না আমি ঘুমাবো না।
মাত্র আমার ছেলে কিন্তু ঘুম থেকে উঠে দেখো আবার সঙ্গে সঙ্গে শুয়ে ঘুমিয়ে পড়তে যাচ্ছে। ও কিন্তু এখন ঘুমোয় যখন না, ঘুমানোর সময় এখনও এত বড় হয়ে গেছে, তখনও কিন্তু ও কান্নাকাটি করে, মানে একবারে খুব একটা ভালো করে ঘুমোতে মানে ঘুম থেকে উঠতে চায় না, এই হচ্ছে ব্যাপার। আর এখন বাজে হচ্ছে চারটে কুড়ি, এখন ঘুম থেকে উঠে গেছি। এখন হচ্ছে প্রথমে বিছানাটা গুছিয়ে নেবো। এই যে দেখো বিছানাটা গুছিয়ে নিজে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে নিচে যাবো। তো চলো।
ঘুম থেকে উঠে পড়েই প্রথমেই কম্বলটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এই শীতে কিন্তু কম্বল ছাড়া ঘুম আসবেই না, এমনিতেই তো আমি কিছু না গায়ে দিয়ে ঘুমাতে পারি না যেহেতু শীতের বেলা, আরোই তো কিছু না গায়ে দিলে মানে কম্বল না গায়ে দিলে ঘুম আসবে না। আর এই ওয়েদারটা কিন্তু খুব বাজে জানিচ্ছে জানো তো, একবার মনে হয় যেন গরম আর একবার মনে হচ্ছে যেন শীত। এই যেমন পরশু দিনেই যেন মনে হচ্ছে কী গরমটাই যেন না লাগছিলো জানো তো। তারপরে হচ্ছে বেলার দিকেও একটু হালকা গরম লাগে। আর এখন দেখো বাইরেটা কীরকম, সাড়ে চারটা বাজে, তো দেখি কী অন্ধকার হয়ে গিয়েছিল। তারপর বাইরে চলে আসলাম, লাইটটা জ্বালিয়ে দিয়েছিলাম, দিয়ে হচ্ছে এখন ওই যে দুপুরে জামা কাপড়গুলো আর গুছিয়ে রাখা হয়নি, সেগুলোই হচ্ছে আমি এখন সব গুছিয়ে রাখবো, তারপরে হচ্ছে নিচে যাব।
নটা বাজে, এখন কিন্তু ওপরে এসেছি।
ল
আর এসে হচ্ছে দেখো তাড়াহুড়ো করে এই যে জানালাটা হচ্ছে বিকালবেলা দিয়ে রাখিনি।
ট ব,
জানালাটা হচ্ছে আমি না শীতকাল যখন থাকে সবসময় দরজা জানালা বন্ধ করে রাখার হচ্ছে চেষ্টা করি।
এটা আমাকে দিয়ে দেখতে দেয়।
আর কি হয়েছে বলো তো, জানালাটা খোলা ছিল না, বেশ ঘরটা ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে প্রথমে জানালাটা দেবো, তারপরে বিছানাপত্রগুলো গোছাবো।
ভ দন্তান্ন
তো দেখো আমার ছেলে এখন পড়ছে, দেখতে পেয়েছো?
আজকে রবিবার হলে কিন্তু ওকে আর হচ্ছে পড়াই না, তখন হচ্ছে সন্ধ্যেবেলার টাইমটা হচ্ছে এক টাইম, তখন আর পড়াই না আমি রবিবারটা বলে। তো যাই হোক এখন দেখো পড়ছে। আর এইটা হচ্ছে সারা বছর ওদের স্কুলে থাকে এই বইটা দেখো। তো স্কুল থেকেই হচ্ছে কাজগুলো করাবে, স্কুলেই রেখে দেয়। যেহেতু পরীক্ষা হয়ে যাবে এই সামনের শনিবার থেকে পরীক্ষা স্টার্ট হয়ে যাবে, তো সেই জন্য হচ্ছে বইটা কমপ্লিট করে হচ্ছে বাড়িতে যে যার বাচ্চাদের বই তার হচ্ছে বাড়িতে দিয়ে দিয়েছে। তো যাই হোক চলো তাহলে সবাইকে জানিয়ে শুভরাত্রি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।